নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। সম্প্রতি কেন্দ্রীয় উত্তর পূর্ব বিষয়ক প্রতিমন্ত্রী তথা বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের পশ্চিম বাংলার উত্তরবঙ্গের জেলাগুলিকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে মিলিয়ে দেওয়ার প্রস্তাবের মধ্যে বাংলা বিভাজনের ষড়যন্ত্র দেখতে পাচ্ছে আমরা বাঙালি সংগঠন। আমরা বাঙালির বক্তব্য, বিজেপি মানে বাংলা বাঙালির বিদ্বেষী। শুধু সুকান্ত মজুমদার নন, ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপির সাংসদ নিশিকান্ত দূরে দুবে পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ জেলাগুলি সহ বিহারের কিছু জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের প্রস্তাব বাংলা ভাগেরই চক্রান্ত বলে কটাক্ষ করেন নেতৃবৃন্দ। আজ ত্রিশে জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার দক্ষিণ কলকাতার হাজরা মোড়ে বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে সুকান্ত মজুমদার ও নিশিকান্ত দুবের কুশপুত্তলিকে দাহ করে বিক্ষোভ প্রদর্শন করে আমরা বাঙালি। আমরা বাঙালি কেন্দ্রীয় সচিব জ্যোতি বিকাশ সিনহা ও কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তপময় বিশ্বাস বলেন, কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্ব বিষয়ক প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মুখে বাংলা ভাগের প্রস্তাব অনভিপ্রেত। গোটা দেশে বিজেপির বিপর্যয়ের পরেও এদের শিক্ষা হয় নাই। শরিকদের ভরে সরকার টেকাতে হয় যাদের, তাদের মুখে এই ধরনের আলট পোকা মন্তব্য হাস্যকর। এতদিন বলছিল উত্তরবঙ্গকে আলাদা রাজ্য গঠন করতে হবে, এখন আবার কি সব প্রলাপ করছে এবং বকছে। আসলে নেই কাজ তো খই ভাজ। এরা বাংলা বাঙালির চরম শত্রু। বাংলার উন্নয়ন না করে বাংলাতে বিভ্রান্ত সৃষ্টি করে প্রচারের আলোয় আসা এদের লক্ষ্য। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, বাংলা ভাগ আমরা মানব না। উত্তরবঙ্গের মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা চলবে না, এর ফল বিপরীত হবে, এটা যেন বিজেপির রাজ্য সভাপতি মনে রাখেন। শরিকদের ভরে কেন্দ্রে তৃতীয়বারের জন্য গদি দখল করে বাংলাতে বঙ্গভঙ্গের উস্কানি দিয়ে অস্থির অশান্ত করার চক্রান্তের বিরুদ্ধে প্রতিটি বাঙালিকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো অজুহাতেই বাংলা ভাগ মানব না। বিজেপিকে জবাব দিতে হবে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য বাজেটে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, উত্তরবঙ্গের চা চাষের উন্নতির জন্য কি উন্নয়নমূলক ব্যবস্থা গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। বিজেপি আগে এর জবাব দিক। নির্লজ্জ বাঙালি বিদ্বেষী বিজেপিকে ধিক্কার। এদিনের প্রতিবাদ সভাতে বক্তব্য রাখেন আমরা বাঙালি কেন্দ্রীয় অর্থ সচিব মোহনলাল অধিকারী, কেন্দ্রীয় যুগ্ম সচিব হিতাংশু বন্দ্যোপাধ্যায়, সমতট সাংগঠনিক সচিব জয়ন্ত দাস, কেন্দ্রীয় প্রচার সচিব উজ্জ্বল ঘোষ, কেন্দ্রীয় প্রকাশন সচিব প্রণতি পাল, অরূপ মজুমদার, সুশীল জানা, শুভজিৎ পাল, সুদীপ দাশগুপ্ত, তপন সমাদ্দার প্রমুখ নেতৃত্ব। রিপোর্ট কেন্দ্রীয় প্রচার সচিব আমরা বাঙালি উজ্জ্বল ঘোষ। আপনারা দেখছেন NE twenty four channel. এ ধরনের আরও খবর বা সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
সুকান্ত বাবু সহ্য করতে না পেরে হঠাৎ বললেন উত্তরবঙ্গের রাজ্যগুলো, উত্তরবঙ্গের জেলাগুলোকে কেটে ভারতের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সঙ্গে যুক্ত করতে হবে। কেন না উত্তরবঙ্গের জেলাগুলোর আর্থিক উন্নতি নেই, উত্তরবঙ্গের জেলাগুলোয় নাকি উত্তরবঙ্গের জেলাগুলোর মানুষের কোনো রকম উন্নতি হচ্ছে না। আমি সরাসরি এখানে যারা বিজেপি করেন, আমার বিজেপি বন্ধুদের এবং সুকান্ত বাবুর যারা ভক্তবৃন্দ যারা রয়েছেন তাদের বলতে চাই, উত্তরবঙ্গের মানুষের যদি উন্নয়ন না হয়, উত্তরবঙ্গের জেলাগুলোর যদি আর্থিক উন্নয়ন না হয়, তাহলে কেন্দ্রের সরকার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যে বাজেট গ্রহণ করেছে, যে অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছে, সেই অর্থনৈতিক পরিকল্পনায় উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কোনো কেন্দ্রীয় বাজেট কেন গ্রহণ করেনি মোদী সরকার? ও, এখন তো মোদী সরকার নয়, এখন তো এনডিএ সরকার, একার দাপট আর নেই। সারা দেশ জুড়ে বিজেপি শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ জুড়ে মানুষের থেকে তারা ধিক্কৃত হয়েছে। তার জন্য আজকে বলতে বাধ্য হয়েছে বিজেপি সরকার থেকে এনডিএ সরকারের পদের নিচের মানে পদের কি বলবো, যে বিজেপি সরকারের যে গর্ব, সেই গর্ব চূর্ণ হয় এনডিএ সরকার বলতে বাধ্য হয়েছে। এই তো অবস্থা বিজেপি। সেই বিজেপি আজকে বলছে বাংলা ভাগ করতে হবে, সেই বিজেপি আজকে বলছে মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত জেলাগুলোকে কেটে পূর্ণিয়া, কিষানগঞ্জ, বিহারের যেগুলো একদা বাংলার অঞ্চল ছিল, এখন বিহার রাজ্যের মধ্যে রয়েছে, সেই অঞ্চলগুলোর সঙ্গে যুক্ত করে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে। না কেন? ধর্মের ভিত্তিতে বিজেপি এখানে হিন্দু মুসলিম তাস খেলছে, বলছে মুসলিমরা নাকি এখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে, তাই ওই দুটো জেলাকে কেটে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে। ব্যাপারটা আপনারা বুঝুন। বিজেপি চাইছে এখানে হিন্দু মুসলিমের তাস খেলতে। আপনারা দক্ষিণ কলকাতার মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা এটা বিচার করুন। আজকে পূর্ববর্তী বক্তা বললেন কলকাতার আজকে ফুটপাত থেকে শপিং মল সব কিছুর দখলদারিত্ব বহিরাগতদের হাতে, হিন্দি সাম্রাজ্যবাদী অবাঙালি শক্তির হাতে। বাংলার অর্থনীতি, বাংলার সমস্ত ক্ষমতা আজকে দখল করে নিচ্ছে, বেদখল হয়ে যাচ্ছে অবাঙালিদের হাতে। আস্তে আস্তে তো দু হাজার একুশে আমরা দেখেছি যে অঞ্চল পশ্চিমবঙ্গের রাঢ়বঙ্গ বলে পরিচিত, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, যে সমস্ত বিরাট অঞ্চল, যে অঞ্চলের মাটির নিচে খনিজ সম্পদ আছে, সোনা, রূপা, ম্যাঙ্গানিজ, তামার মতো খনিজ সম্পদ আছে, সেই সম্পদকে, সেই সম্পদপূর্ণ অঞ্চলকে বিজেপি বলছে, তৎকালীন বিজেপির সাংসদ, এখনো তিনি বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ দাবি করেছিলেন যে কেটে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে। বারবার বাংলাকে কেন টার্গেট এদের, এটা আপনারা বুঝতে পারছেন? বারবার বাংলাকে কেন টার্গেট? বাংলার মাটির তলায় রয়েছে খনিজ সম্পদ, বাংলার বাংলা পুরো অঞ্চলটাই সম্পদে পরিপূর্ণ। এই অঞ্চলগুলোকে দখল করে এই সমস্ত সম্পদগুলোকে বিক্রি করে দেবে আদানি আম্বানির কাছে, এটাই টার্গেট। মনে রাখবেন, উত্তরবঙ্গের জেলাগুলোতে মালদায় যেরকম আম বিখ্যাত, উত্তরবঙ্গের জেলায় উত্তরবঙ্গের উত্তরবঙ্গে পাট দারুণভাবে পাট চাষ হয়, উত্তরবঙ্গে দারুণভাবে চা চাষ হয়। বিজেপির সরকার পুঁজিপতিদের দালাল, আমাদের প্রধানমন্ত্রী মোদীর সরকার চাইছে এই সমস্ত সম্পদপূর্ণ ফসলগুলোকে, চা, পাট ইত্যাদি সম্পদপূর্ণ ফসলগুলোকে তারা পুরোটাই করায়ত্ত করে দেবে অবাঙালি বেনিয়াদের হাতে, অবাঙালি পুঁজিপতিদের হাতে। এটাই টার্গেট। এজন্যই বারবার বলছে উত্তরবঙ্গের মানুষ বঞ্চিত, এই জেলাগুলোকে কেটে দাও, এই জেলাগুলোকে কেটে আলাদা রাজ্য, কখনো কেন্দ্রশাসিত অঞ্চল, কখনো উত্তর পূর্ব ভারতের সঙ্গে মিলিয়ে দিতে হবে। আপনারা এটা বিচার করুন, যদি সত্যিকারে সত্যিকারের যদি উন্নয়নের কোনো বিজেপির কাছে উন্নয়নের চিন্তা ভাবনা থাকতো, তাহলে কেন্দ্রীয় বাজেটে উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য কোনো অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ হয়নি। এর জন্য বিজেপির সেখানকার সাংসদ, যেরকম বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার, বিজেপির যে সমস্ত উত্তরবঙ্গের সাংসদরা রয়েছে তারা সরবত, বিজেপির বারোটা সাংসদ সরবত পার্লামেন্টে। সেটা না করে তারা চাইছে বাংলা ভাগ। আমরা পরিষ্কার বলে দিচ্ছি আপনাদের কাছে, এই বিজেপির টার্গেটটাই হচ্ছে বাংলাকে ভাগ করো, বাংলাকে যত পারো ভাগ করো, ভাগ করে বাঙালিকে উদ্বাস্তু করো, বাঙালিকে নিজের রাজ্যে পরবাসী করো। আজকে খোদ কলকাতার বুকে বাঙালি বাংলা ভাষায় কথা বলতে ভয় পায়, ভয়। এতদিন লজ্জা পেত, এখন বাংলায় কথা বললে তাকে বাংলাদেশি, তাকে বিদেশি, তাকে অনুপ্রবেশকারী, এই রকম তার মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছে বিজেপি।
এটা তো আজকে গোটা বাংলা জুড়ে এই অবস্থা চালাচ্ছে বিজেপি। বাঙালি মাত্রই বিজেপির কাছে শত্রু, তাই বাঙালি নিধন যজ্ঞে মেতে উঠেছে বিজেপি। আমরা আপনাদের কাছে আর্জি রাখছি, বিজেপির পক্ষে নয়, হিন্দি সাম্রাজ্যবাদের পক্ষে নয়। আসুন আপনারা ব্যক্তিগতভাবে যে দল, যে ধর্ম, যে যার সঙ্গে আপনারা ব্যক্তিগতভাবে যুক্ত আছেন, আপনারা তার তার সঙ্গে যুক্ত থাকুন। আমরা বাঙালি করতে হবে না, কিন্তু সরাসরি আমরা আপনাদের কাছে আর্জি রাখছি, মনের মধ্যে, নিজের মনের মধ্যে যে বাঙালি জাতিসত্তাটা রয়েছে, নিজের মধ্যে যে নিজের মাতৃভাষা বাংলা ভাষাটা রয়েছে, এটাকে নষ্ট হতে দেবেন না।
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমরা বাঙালি জিন্দাবাদ, বাঙালি ঐক্য জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ, বাংলা ভাগ মানছি না, মানবো না,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মানছি না, মানবো না,
বাংলা ভাগ মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
বাংলা ভাগ ভাগকারীরা হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার,
বাংলা বিভাজনকারীরা হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার,
বাংলা বিভাজনকারীরা হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
আমরা বাঙালি জিন্দাবাদ, এই বাংলা বিভাজনকারী বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হুঁশিয়ার,
জিন্দাবাদ জিন্দাবাদ। হুঁশিয়ার হুঁশিয়ার,
এই বাঙালি বিদ্বেষী বিজেপি হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
বাংলা ভাগ মানছি না, মানবো না,
মানছি না, মানবো না,
বাংলা ভাগ মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
বাংলা ভাগের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
বাংলা ভাগের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আমরা বাঙালি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমরা বাঙালি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমরা বাঙালি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই তুমি কে?
বাঙালি,
তুমি কে?
বাঙালি, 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 বাঙালি,
আমি কে? আমরা সবাই আমরা সবাই এই হাজরা মোড়ে, এই হাজরা মোড়ে, এই কলকাতাতে, এই কলকাতাতে, এই কোচবিহারে, এই কোচবিহারে, দার্জিলিং এ, এই দার্জিলিং এ, এই জলপাইগুড়িতে, এই মালদাতে, এই মুর্শিদাবাদে, এই মুর্শিদাবাদে, আসানসোলে, তুমি কে? আমি কে? আমরা সবাই বাঙালি, বাঙালি, আমরা বাঙালি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।